না। তো আপনারা যোগ্য, বিজ্ঞ, অভিজ্ঞ মানুষ, আপনাদের কাছে আমার সূচনা লগ্নেই সুপ্রারম্ভেই আমার আবেদন নিবেদন যেটাই বলেন আপনাদের কাছে থাকবে। আপনারা এসে আল্লাহর রাস্তে পবিত্র মাহফিলে বসেন। أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. الحمد لله كفى وسلام على عباده الذين اصطفى. أما بعد فيا أيها الحاضرون رحمنا ورحمكم الله. الذي أرسله بالحق بشيرا ونذيرا وداعيا إلى الله بإذنه وسراجا منيرا. يا أيها الذين آمنوا اتقوا الله حق تقاته ولا تموتن إلا وأنتم مسلمون. فأعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. إن الله وملائكته يصلون على النبي يا أيها الذين آمنوا صلوا عليه وسلموا تسليما. اللهم ওয়া আলা আলি সাইয়্যিদিনা। আপনারা সংখ্যায় কম বলে কি খুব চিন্তার ভিতরে আছেন নাকি? আচ্ছা বলুন তো, বদরের যুদ্ধে মুসলমানদের সংখ্যা ছিল কত বাবাজি? তিনশো তেরো। ইসলামের একটা ঐতিহাসিক বৃহৎ একটি যুদ্ধের নাম হলো বদরের যুদ্ধ। কথা ঠিক না ভুল গো? সেই যুদ্ধে মুসলিম কমান্ডার, রসুলের সাহাবা, সোলজার, তানাদের সংখ্যা মাত্র তিনশত তেরো জন। আর তিনশো তেরো জনের এগেনস্টে বিপক্ষে কাফের সৈনিকদের সংখ্যা ছিল কত? হাজারের অধিক না? আচ্ছা বলবেন, সেই যুদ্ধে আল্লাহ পাক জয়ী করেছিলেন কাদের? তথা আমরাই। সুবহানাল্লাহ বলবেন না? মুসলিমদের কাছে কিছুই ছিল না, অস্ত্রের দিক থেকে এবং যুদ্ধের সামানের দিক থেকে, তীর বল্লভ এমনি করে যুদ্ধে যত সামান প্রয়োজন মুসলিমরা সব দিক দিয়েই এদের কমতি ছিল। কিন্তু এদের ভিতরে যেটা বৃহৎ একটা জিনিস কাজ করছিল সেটা হলো ইমানি জাজওয়াহ। একটু সুবহানাল্লাহ বলেন। একবার আল্লাহ আকবার বলে ধ্বনির আওয়াজ দিয়েছেন, আর হাজার হাজার কুফফারে কোরাইশদের পাগুলো টোলে ওরা পরাজিত হলো, আর আল্লাহ পাক বিজয়ের তাজ মুসলিমদের মাথায় পরিয়ে দিলেন। জোরে বলেন না একটু, ওই রকম আওয়াজ একটু হবে? নারাই তকবীর। হ্যাঁ, আপনাদের আওয়াজ যদি ভোল্টেজ ভালো থাকে ইনশাল্লাহ চলবে। আপনাদের আওয়াজের এত স্পিড থাকবে যারা মেলায় ঘুরছে দোকানে বা বাড়িতে, এনারা যেন ভাবে মাহফিল ভরপুর হয়ে গেছে ইনশাআল্লাহ। বদরের মুসলমানদের মতো ইমানটা একটু বাড়িয়ে নেন, ইমানি জাযা আল্লাহ দেন, বলেন আল্লাহুম্মা আমিন। জোরে তকবীর দেন, নারাই তকবীর।
আমার পাগল মন ওই মদিনার প্রেমে পড়েছে, আমার পাগল মন ওই মদিনার প্রেমে পড়েছে। ওই মদিনা এই মনকে, ওই মদিনা এই মনকে বন্দি করেছে। আমার পাগল মন ওই মদিনার প্রেমে পড়েছে।
জানি না ওই মদিনায় কি আছে মধু, মদিনা মদিনা বলে কাঁদি যে শোধ।
সুবহানাল্লাহ, জোরে বলেন, আর একটু জোরে বলেন না। মদিনাওয়ালা দিওয়ানা মুসলিম হিসাবে আমরা সকলেই মদিনাওয়ালা দিওয়ানা হতে চাই তো নাকি? মদিনাতে যাওয়ার ইচ্ছা আছে তো? আল্লাহ কবুল করেন, জোরে বলেন আল্লাহুম্মা।
জানি না ওই মদিনায় কি আছে মধু, মদিনা মদিনা বলে কাঁদি যে শোধ। জানি না ওই মদিনায় কি আছে মধু, মদিনা মদিনায় আমায় করেছে জাদু। বিশ্ব জগৎ নবীর প্রেমে, বিশ্ব জগৎ নবীর প্রেমে প্রেমে পড়েছে। আমার পাগল মন ওই মদিনার প্রেমে পড়েছে। আমার পাগল মন ওই মদিনার প্রেমে পড়েছে। আল্লাহুম্মা সাল্লি আলা
ওয়া আলা আলি সাইয়্যিদিনা হাসবি রব্বি জাল্লাল্লাহ মা ফি কলবি গায়রুল্লাহ
নূর মুহাম্মদ সাল্লাল্লাহু লা ইলাহা ইল্লাল্লাহ লা ইলাহা লা ইলাহা
ইল্লাল্লাহ। আল্লাহুম্মা সাল্লি আলা ওয়া আলা আলি সাইয়্যিদিনা। আম্মা বা'দ, ফাউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম। বিসমিল্লাহির রহমানির রহিম। ইয়া আইয়ুহাল্লাযীনা আমানুত্তাকুল্লাহা হাক্কা তুকাতিহি ওয়া লা তামুতুন্না ইল্লা ওয়া আনতুম মুসলিমুন। ক্বালা রাসূলুল্লাহি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, মাল মাইয়িতু ফি কবরিহি ইল্লা কাল গরিকিল মুতাগাউবিস ইলা আখিরিল হাদিস আও কামা ক্বালা আলাইহি সালাতু ওয়াসসালাম। সাদাকাল্লাহুল মাওলানাল আযীম ওয়া সাদাকা রাসূলুহুন নাবিয়্যুল কারীম। সুপ্ররম্ভেই আল্লাহ পাকের দরবারে শুকরিয়া জানাচ্ছি, যিনি মহিয়ান গরিয়ান সর্বশক্তিমান, যিনি অনন্ত অসীম অতীব দয়াল অতীব কৃপাবান। জানার জন্য পসিবল ছিল এই মুহূর্তে আপনাকে আমাকে কোনো বিপদ দিয়ে, কোনো রোগ দিয়ে হসপিটালের বেডে শুইয়ে রাখতে পারতেন, এটা আল্লাহর সাধ্যের ভিতরে ছিল না বাইরে ছিল? কিন্তু আল্লাহ পাক আপনাকে আমাকে সুস্থতা রেখেছেন, সুস্থ শরীরে, সুস্থতার সঙ্গে, সুস্বাস্থ্যের সঙ্গে আল্লাহ পাক বিপদ মুক্ত বানিয়ে দ্বীনের কিছু জ্ঞান অন্বেষণের লক্ষ্যে দ্বীনি একটি মজমায় আল্লাহ বসবার এবং কিছু কথা শুনবার তৌফিক দিয়েছেন। কৃতজ্ঞতা প্রকাশে সকলে ভক্তি ভরে বলি আলহামদুলিল্লাহ। তাহারি বাদ তাহারি রসুল জানাকে সৃজন না করলে মহান আল্লাহ আপনাকে আমাকেও পয়দা করতেন না। সেই মানবতার মুখ্য প্রতীক, সঠিক পথের দিশারি, সাফাআতের কান্ডারি মদিনা মদিনাওয়ালার প্রতি আরো একবার দরুদ পড়ে নেই, সকলে বলেন সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। পরপরই জানাই আজকে সুন্দর সাজানো গোছানো কবরবাসীদের জন্য সুন্দর একটি মাহফিল। এই মাহফিলের স্বনামধন্য পরিচালক সভাপতি মহাশয়, পূর্বের বক্তা এবং পরবর্তী বক্তা মুজাহিদে মিল্লাত আলহাজ মাওলানা মুফতি আব্দুল মাতিন সাহেব হুজুর দামাত বারকাতু, তিনি আসবেন যথাযথ টাইমে। এবং সামনে উপবিষ্ট শ্রদ্ধেয় সম্মানিত মহা এবং ভদ্র মহোদয়গণ, পর্দার আড়ালে অবস্থিতা দিনদারিনী মমতাময়ী মা ও বোনেরা, স্নেহের কচি কাঁচা, সকলের প্রতি রইল আমার অন্তরের অন্তরস্থল থেকে মোবারকবাদ, হার্দিক অভিনন্দন। পরপরেই আমি ভূমিকার দিকে বেশি না আগিয়ে, সময় বেকার না দিয়ে কবরস্থানে যেহেতু কবরস্থ কবরস্থ ব্যক্তিদের জন্যই আজকের মাহফিল, কথা ঠিক তো নাকি? তো সেই প্রসঙ্গে আমি একটি আয়াতে কারিমা আর বিশ্বনবীর পাক জবানে বর্ণিত হাজার হাজার অসংখ্য হাদিসের এক টুকরা হাদিসের কিছু অংশ তেলাওয়াত করেছি। তো আপনারা দোয়া করেন আল্লাহ পাক আমার নাপাক জবান থেকে কিছু আলোচনা করিয়ে নেন। একটু জান খুলে বলেন আল্লাহুম্মা আমিন। কোরআনের যে আয়াত তেলাওয়াত করেছি, মহান আল্লাহ এই আয়াতটি নাজিল করেছেন পারা নম্বর চার, পৃষ্ঠা নম্বর দুই। মহান আল্লাহর ঘোষণা, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু, ওহে ঈমান ওলো, ওগো ঈমানদার সম্প্রদায়, ইত্তাকুল্লাহ, তোমরা আমি আল্লাহ আমাকেই ভয় করো। একটু বলেন না সুবহানাল্লাহ। আল্লাহ পাক পরেই বললেন হাক্কা তুকাতিহি, ভয় করার মতোই ভয় করো। কতটা ভয়? না এতটা ভয়, একটা মানুষ গুনাহের কাজে লিপ্ত হচ্ছে বা লিপ্ত হতে যাচ্ছে, এ সময় যদি আল্লাহর কথা মনে পড়ে, আল্লাহর আযাবের কথা মনে পড়ে, আযাবুল কবরের কথা মনে পড়ে, জাহান্নামার কথা মনে পড়ে, ও বান্দা যেন পিছিয়ে আসে। এই পিছিয়ে আসতে গেলে যতটা ভয় প্রয়োজন অতটা ভয় আল্লাহকে করতে হবে। ওয়ালা তামুতুন্না ইল্লা ওয়া আনতুম মুসলিমুন, পরের অংশে আল্লাহ বললেন এবং তোমরা মৃত্যুবরণ করো না, ইল্লা তবে হ্যাঁ মৃত্যুবরণ করো, ওয়া আনতুম মুসলিমুন, কামেল মুসলমান হয়ে। একটু বলেন না সুবহানাল্লাহ। তাহলে এখানে আমার বক্তব্যের বিষয় হলো, প্রথমে বুঝতে হবে আল্লাহ পাক ইমানদারদেরকে ডেকে বলেছেন তোমরা আল্লাহকে ভয় করো। বলছেন কে? আল্লাহ বলছেন। কাদেরকে বলছেন? ইমানদারদের বলছেন নবীর মাধ্যম দিয়ে, কোরআনের বর্ণনা। তাহলে এখানে আল্লাহ পাক পৃথিবীর জমিনে নশো সাড়ে নশো কোটি, তারও কিছু কম বেশি মানব, তাদের ভিতর থেকে ছাঁটাই করে বাছাই করে মনোনীত করে তার সন্তুষ্টির বান্দাদেরকে ডেকে বলেছেন, তারা কারা? যারা ইমানদার। একটু বলেন না সুবহানাল্লাহ। আমার সোনার মানিকেরা, নওজোয়ানেরা, তরুণেরা,
ও আল্লাহর বান্দা বান্দিরা, ও নবীর উম্মাত উম্মাতিরা, আল্লাহ পাক এখানে বলতে পারতেন ইয়া আইয়ুহান নাস ইত্তাকুল্লাহ, ওগো আমার বান্দা বান্দিরা, তোমরা আমি আল্লাহ আমাকে ভয় করো, হাক্কা তুকাতিহি, ভয়টা করার মতো ভয় করো। আল্লাহ পাক ওটা বলেন না, কারণ পৃথিবীর জমিনে আল্লাহ পাক যারা ইমানদার, যারা ইমানদার বান্দা বান্দি, আল্লাহকে বিশ্বাস করে যারা, আল্লাহর একাত্মবাদকে যারা স্বীকৃতি দিয়েছেন, আল্লাহ পাক তার মনোনীত ধর্মের মনোনীত ধর্মের অধিবাসী যারা, মুসলমান যারা, ইমানদার যারা, আল্লাহ পাক ওই ইমানদার বান্দা বান্দিকে ভালোবেসে অফারটি করেছেন। জোরে বলুন, আর একটু জোরে বলুন সুবহানাল্লাহ।
ও আমার ভাইয়ানেরা, ও গোবিন্দপুরের জওয়ানেরা, ও যুবকেরা, মা বোনেরা,
আল্লাহ পাক এখানে বললেন, ওগো আমার ইমানদার বান্দা বান্দিরা, তোমরা আমি আল্লাহ আমাকে ভয় করো। নম্বর ওয়ান, তোমরা ঈমান আনো। ঈমান আনার পরে তোমাদের কাজ হলো তোমরা আমি আল্লাহ আমাকে ভয় করো, ভয়টা করার মতো ভয় করো। আল্লাহ পাক পরে বললেন ওয়া আনতুম মুসলিমুন,
এবং মুসলমান হয়ে
মৃত্যুবরণ করো। আচ্ছা আচ্ছা, আলোচনা তো সবে সূচনা। আসলে আমি একটু চা পান করলাম, আপনারা কি রাগ করলেন নাকি? আমি এই স্টেজে চা পান করা এটা ঘোর বিরোধী, কিন্তু আমার একটু অসুবিধা হচ্ছে, গলাটা একটু বসে গেছে, এই জন্য একটু চা পান করেছি। আপনারা খুব কষ্ট পেলেন না তো? আলহামদুলিল্লাহ। আপনারা শেষ পর্যন্ত থাকবেন তো ইনশাআল্লাহ। আল্লাহ কবুল করেন, আর দিনের জন্য আল্লাহ পাক সকলকে মঞ্জুর করেন, কবরের সকলের জন্য আল্লাহ পাক সুখময় করে দেন কবর জগৎ। বলেন আল্লাহুম্মা আমিন। আমরা এই জায়গাটা অনেকে গুলিয়ে ফেলি যে ইমানদার আর মুসলমান দুটি দিক আছে না? অনেকে আমরা ইমানদার এবং মুসলমান দুটি অ্যাডজাস্ট করে ফেলি, একাত্রিত করে ফেলি, জমা করে ফেলি। কিন্তু জানবেন, ইমানদার আর মুসলমান দুটি এক নয়। কথা শুনছেন? মুসলমান আর ইমানদার দুটি সমান নয়। যদি বলেন কেমন? ব্যাপারটা হলো, ইমান এর বাংলা মানে হলো বিশ্বাস। কি বললাম? বিশ্বাস। তার মানে
আচ্ছা, শীতের সময় আমি একটা গায়ে কোট দিয়ে এসেছি, এটা হাফ কোট। আচ্ছা, কোটটা দিয়েছি কেন বলেন দিনি? হ্যাঁ, বাহ, মাশাআল্লাহ। কোটটা গায়ে পরলাম এজন্যেই যাতে ঠান্ডা খানিকটা রদ হয়, একটু গরম লাগে, এজন্যই। তো এটা আমাদের বিশ্বাস যে কোট গায়ে দিলে, ওই আমার একজন চাচা যান চাদর গায়ে দিয়েছেন, ওই একজন চাচা যান দিয়েছেন, একজন ভাই দিয়েছেন, অনেকেই চাদর পরেছেন। চাদর গায়ে জড়ালে কি হয়, ঠান্ডা লাগে নাকি? ঠান্ডা থেকে বাঁচার জন্যই চাদর ইউজ করা হয়। আচ্ছা, এই যে চাদর গায়ে দেওয়া, দিলে একটু গরম লাগবে, ঠান্ডাটা কম লাগবে, এটা আমাদের বিশ্বাস। আচ্ছা, এই বিশ্বাসটা কি ভুল? না। আচ্ছা, এই বিশ্বাসটাকে কি ঈমান বলা যাবে? কেন? আমি তো আগে বলেছি ঈমানের বাংলা মানে হলো বিশ্বাস। তাহলে এই বিশ্বাসটাকে কিন্তু ঈমান বলা যাচ্ছে না। জি পেয়ারা হাজিরিন, তাহলে ঈমানদার কাদেরকে বলবো? এক কথায় পৃথিবীর জমিনে আল্লাহ পাক কিছু গায়েবী বিষয় দিয়েছেন, অদৃশ্য বিষয় দিয়েছেন। সেই অদৃশ্য গায়েবী বিষয়গুলোকে অবনত মস্তকে মেনে নেওয়া, হৃদয়ে এবং মুখে স্বীকার করা, স্বীকৃতি দেওয়া, এই এই অদৃশ্য বিষয়গুলিকে জানারা হৃদয়ে কি করবে? হৃদয়ে নিয়ে নেবে, মুখে মৌখিক স্বীকারোক্তি করবেন, এনারাই হলেন ইমানদার। একটু বলেন না, তাহলে ইমানদারটা আগে বুঝে নেন। আর মুসলমান কাদেরকে বলা হবে? একবার দরুদ শরীফ, আল্লাহুম্মা, জোরে জোরে পড়েন, আল্লাহুম্মা সাল্লি আলা। বাবা, আমি আলোচনায় আগিয়ে যাব, তবে প্রথম যখন ঈমান আর মুসলমান, ঈমান আর ইসলাম নিয়ে শুরু করেছি, এই জিনিস একটু বুঝবেন, একটু বুঝে নেন। বিশ্বাস করেন, ঈমানের জায়গায় যদি আপনার ঘাটতি থাকে, আপনি যতই নেকির কাজ করেন, বিশ্বাস করেন কোনো কাজে আসবে না। ঈমানের জায়গায় দৃঢ় হওয়া দরকার, মজবুত হওয়া দরকার। আজকের আমলের সংখ্যা, আমলকারীর সংখ্যা বেড়েছে বর্তমান সিচুয়েশনে, বর্তমান সন্ধিক্ষণে। কিন্তু বাবা, ইমানদারের জায়গায়, ইমানের জায়গায়, বিশ্বাসের জায়গায় অনেক ঘাটতিওয়ালা আমলকারী আছে বর্তমান যুগ ও সন্ধিক্ষণে। হাসরের ময়দানে এক একজন উঠবে উহুদ পাহাড়ের মতো নেকি নিয়ে, উহুদ পাহাড় সমান, কিন্তু সেই নেকিতে তাদের কোনো কাজ হবে না। কেন বলেন তিনি? এই বিশ্বাসের জায়গায়, ইমানের জায়গায় ঘাটতি হওয়ার কারণে।
আমার সোনা মানিকেরা, নওজোয়ানেরা, তরুণেরা, আব্বারা, মায়েরা, ও গোবিন্দপুরের জওয়ান, ও যুবকেরা, মা বোনেরা, নবী আমার দিন দুনিয়ার বাদশা হাবিবুল্লাহ জনাবে মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, আল্লাহ নবী মদিনার মসজিদ মসজিদে নববী শরীফে আল্লাহ নবী সাহাবীদেরকে নিয়ে দ্বীনের কথা বলছেন, কোরআনের নসিহত শোনাচ্ছেন। বাবা, ওই রকম পিরিয়ডে একজন আগন্তুক ব্যক্তি আসলো, ফাসনাদা রুকবাতাইহি ইলা রুকবাতাই ওয়া দাআ কাফাইহি আলা ফাখিজাইহি। আল্লাহ নবীর সমীপে একজন আগন্তুক ব্যক্তি আসলেন, আল্লাহ নবীকে সালাম দিলেন, আসসালাতু ওয়াসসালামু আলাইকা ইয়া রাসূলুল্লাহ হাবিবাল্লাহ। আল্লাহ নবী সালামে জবাবখানা দিলেন। আল্লাহ নবী সালামে জবাবখানা দেওয়ার পরে ওই আগন্তুক মেহমান আল্লাহ নবীর সম্মুখে এসে আল্লাহ নবীর হাঁটুর সাথে হাঁটু গেড়ে বসে গেলেন। বসে যাওয়ার পরে আল্লাহ নবীকে কোশ্চেন থ্রো করলেন, ইয়া মুহাম্মদ আখবিরনি আনিল ঈমান। এ মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, হুজুর আপনি আমাকে বলুন না ঈমান কাকে বলে?
কি কাকে বলে বলেছি? কথা শুনছেন? ঈমান কাকে বলে? লোকটিকে কেউ চেনে না, একেবারে অপরিচিত একটা ব্যক্তি। তো হযরতে ওমর এই হাদিসটির রাবি। কোন ওমর? ফারুকে আজম। যে ওমর, ওমরে ফারুকের নাম শুনলে শয়তান ছুটে ছুটে পালাতো। সুবহানাল্লাহ হবে না? আল্লাহ নবী একদিন মদিনা, আল্লাহ নবী একদিন বসে রইলেন, হযরতে ওমর আগমন করছেন রাস্তা দিয়ে। আল্লাহ রসুলের সম্মুখে ওমর যখন আসলেন, ওমর এসে রসুলকে সালাম দিলেন। ওমরকে দেখে নবী হাসছেন।
তো আল্লাহ রসুল সাহাবী ওমর বললেন, ইয়া রাসূলুল্লাহ, আপনি কেন হাসেন? তো আল্লাহ রসুল বললেন, হে হযরতে ওমর, তুমি যে রাস্তা দিয়ে আসছিলে, আগমন করছিলে, এই রাস্তা দিয়ে শয়তানও আসছিল, তোমাকে নে দেখে শয়তান আশি স্পিডে ছুটেছে এখান থেকে। সুবহানাল্লাহ বলবেন না? সেই হযরতে ওমরের কথা বলছি, তিনি হাদিসটির রাবি, তিনি বর্ণনা করছেন মিশকাত শরীফের হাদিস যে ঈমান কাকে বলে। লোকটিকে কেউ চেনে না, সালাম দিয়েই রসুলের হাঁটুর সাথে হাঁটু গেড়ে বসে গেলেন। রসুলের পরিচয় দিচ্ছেন হযরতে ওমর, ওই লোকটির পরিচয় দিচ্ছেন যে লোকটির চুলগুলো ছিল একেবারে কালো, মিশমিশে ঘন গাঢ় কালো, আর লোকটির পরনে ছিল সাদা জুব্বা। রসুলের হাঁটুর সাথে হাঁটু গেড়ে বসে হাত দুটি দিয়ে বললেন, ইয়া মুহাম্মদ আখবিরিনি আনিল ঈমান, আপনি আমাকে বলেন, আপনি আমাকে শুধিয়ে দেন ঈমানটা কি জিনিস।
আমার সোনা মানিকেরা, জওয়ান যুবকেরা, মা বোনেরা, আব্বারা শুনে রাখেন। ও গোবিন্দপুরের জওয়ানেরা, আল্লাহ নবী নবী আমার দিন দুনিয়ার বাদশা হাবিবুল্লাহ জনাবে মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ওই সময় বললেন, ও ভাই আগন্তুক মেহমান, ঈমান হলো সাতটি বিষয় মেনে নেওয়ার নাম, সাতটি গায়বী বিষয় মেনে নেওয়ার নাম হলো ঈমান। সেগুলো কি? নবী আমার জানিয়ে দিলেন, আমানতু বিল্লাহি ওয়া মালাইকাতিহি ওয়া কুতুবিহি ওয়া রুসুলিহি ওয়াল ইয়াউমিল আখিরি ওয়াল কদরি খাইরিহি ওয়া শাররিহি মিনাল্লাহি তাআলা ওয়াল বা'সি বা'দাল মাউত।
জোরে বলুন আল্লাহু আকবার, আরো জোরে বলুন আল্লাহু আকবার।
নবী আমার দিন দুনিয়ার বাদশা হাবিবুল্লাহ ওই সময় জানিয়ে দিলেন, নম্বর ওয়ান হলো আল্লাহকে এক বলে মেনে নেওয়া এবং এই মর্মে মেনে নেওয়া, এবং আমি আল্লাহ পাকের নবী আমাকে এই বলে মেনে নেওয়া, আমি আল্লাহ পাকের আখিরি নবী, এই মর্মে বিশ্বাস করার নাম হলো নম্বর ওয়ান ঈমান।
যিনি মেনে নেবেন তিনি হলেন ইমানদার। নবী আমার বললেন ওয়া মালাইকাতিহি, আল্লাহ পাকের কোটি কোটি।